শান্তি আমাদের থেকে প্রায় হাতছাড়াই হয়ে যাচ্ছিল, তখন কিন্তু ওর মা দুধ ছাড়ায় দেয়। শান্তির মার এখন আর একটা বাচ্চা হয়ে গেছে, কিচ্ছু বলে না, তো ছোটবেলার থেকেই আমাদের বাড়িতে আছে। তো এই হলো আমাদের শান্তির কাহিনী। Hello friends, good morning. আমরা চলে আসছি গোয়াল ঘরে আমাদের লালির দুধ দোয়াইতে। সবাই কিন্তু ভেবো না যে আমরা কিন্তু উল্টা দিক দিয়ে দুধ দোয়াই, আমি ফোনটা কিন্তু উল্টা করে ধরছি। প্রত্যেকবার আমি যতবারই ভিডিও বানাবো এই কথাটা বলবো, কারণ যেই ভিডিও দেখে সবাই বলে কি আমরা উল্টা দিক দিয়ে দোয়াই। হাই তো ইয়া আমি মর যাবো গুড় খাকে। দেখো তোমাদের সুবিধার জন্য ক্যামেরাটা ধরছি সিধা করে, এটা সিধা ক্যামেরা। লালি দুই মিনিট করে ছেঁকতে দেয়, দুই মিনিট পর পর ব্রেক নেয়, এই জন্যই আমি গরু দুধ দোয়াই না। তো কোনো ব্যাপার না। আজ আমি রানী। আমাদের শান্তির ব্যাপারে বলার আগে তো চলো ফটাফট ওকে একটা খড় দিয়ে দিও। এত সুন্দর বড় খড় খায়, এতদিন ফালতু ফালতু খাটনি করতাম, কাটিয়ে দিতাম। আমাদের চঞ্চলাও খায় এনেছে খড়, চলো ওদেরকে আগে একটা করে পোয়াল দিয়ে দিই, তারপর আমি বলছি আমাদের শান্তির ব্যাপারে। নে নে তোকে দিব তো, তুই অস্থির হচ্ছিস কেন? তোকে দিব না নাকি? নে খা। আমাদের শান্তির যখন সাড়ে তিন মাস বয়স তখন কিন্তু আমরা ওকে নিয়ে আসি। আর কোথার থেকে নিয়ে আসি বলে দিই, আর ওর মাকে কেন আনিনি, ওর মা আছে শিলিগুড়িতে, আমার যে ননদ, ননদের ননদের বাড়ির থেকে নিয়ে আসি। ওর মা এখন ওই বাড়িতেই আছে। আর যেখান থেকে একে নিয়ে আসি ওদের একটা সিস্টেম আছে, মোটামুটি যখনই সাড়ে তিন মাস বয়স হয় বাচ্চা, তখন কিন্তু ওর মা দুধ ছাড়ায় দেয়, গরুকে এমনি দোয়ায়, বাচ্চারা দরকার হয় না। আর বাচ্চাকে এমনি ফালতু ফালতু ওরা পালে না, বিক্রি করে দেয়। গরুটাকে বিক্রি না করে আমাদেরকে এমনি দিয়ে দিচ্ছে। তো তখন থেকে আমরা পালছি। ও যখন সাড়ে তিন মাস বয়স তখন থেকে আমরা শান্তিকে পালছি। আর শান্তির মার এখন আর একটা বাচ্চা হয়ে গেছে, ওই বাচ্চাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তোমাদেরকে নেক্সট টাইমে আমি সেই বাচ্চাটাকেও দেখায় দিব যদি কখনো সেখানে যাই। আর এখন আমাদের শান্তির কুড়ি প্লাস চলতেছে, প্রায় একুশ মাসে পা দিয়ে দিচ্ছে। আর শান্তির মা ষোলো লিটার দুধ দেয়। আর সাড়ে তিন মাস বয়সে একে নিয়ে আসি, এখন আবার বাচ্চা দিছে, বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। এখন ও এখানেই আছে তখন থেকে। ওর মাকে যে ছাড়িয়ে আসছে, হারকাতগুলো এখনো বাচ্চার মতনই করে, বড়দের মতন এখনো হয়নি। আর আমাদের হয়তো এক দুই মাসের মধ্যে আমরা শান্তিকেও গাভিন করে দেব, গরমটা পড়লেই। আর কিছু মাস পরে ও বাচ্চা দিয়ে দিবে, তখন তোমরা ওরও দেখতে পারবে যে কেমন দুধ দিবে না দিবে। শান্তি কিন্তু খুব ভালো, কোনো লাথি টাথি দিবে না। তোমাদের দেখাচ্ছি আমি, ও যে বাটে হাত দিয়ে কিচ্ছু বলে না, চলো দেখাচ্ছি তোমাদেরকে আমি। শান্তি হাত দিব আমি, এই যে কিচ্ছু বলে না। আর কারণ ও ছোটোবেলার থেকেই আমাদের বাড়িতে আছে, আর আমরা সবাই হাতাহাতি করি বলে ও কিচ্ছুই বলে না। খুব ভালো জাতের গরু, ষোলো লিটার দুধ দেয় ওর মা, আশা করছি ও দিবে। এখন আস্তে আস্তে তো খাওয়াটাও শিখছে, এখন কাটা পোয়ালও খায় না, এখন গোটা গোটা পোয়ালই খায় না শান্তি। তো এই হলো আমাদের শান্তির কাহিনী। নেক্সট ব্লগে আমি জানাবো যে শান্তিকে আনতে গিয়ে আধা পথে আমাদের সাথে কি ঘটনা ঘটে গেছিল। তোমরা এই ব্লগটা দেখার পর তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে যে সেই কাহিনীটা শুনতে চাও কি না। শান্তি আমাদের থেকে প্রায় হাতছাড়াই হয়ে যাচ্ছিল, তো আমরা পাইছি শান্তিকে, সেজন্য আমরা অনেক খুশি। তো চলো বন্ধুরা, টাটা।